সুপ্রিয় দর্শক, আমরা আবার আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রাখছে। তো আপু, আপনি তো আপনার পরিচয়টা আগে দেন তো, আপনার নামটা কি?
আমার নাম মোসাম্মদ সাথী খাতুন,
Home district
Barishal ভোলাতে।
Barishal Bholai. তো আপু, আপনি তো আমাদের এই চ্যানেলে আর আগেও আপনি একটা ভিডিও দিছিলেন, একটা না দুইটা, তো কোনো সাড়া পাননি নাকি?
হুম। জি না।
হয় এখনো সাড়া পাননি?
হুম।
এর জন্য কাকে দায়ী করেন? আমাদেরকে দায়ী করেন না আপনার কপালকে দায়ী করেন?
আমার ভাগ্যকে।
আপনার ভাগ্যকে দায়ী করেন?
হুম।
ও আচ্ছা, তো আপনার পরিবারে কে কে যেন আছে আবার একটু বলেন।
আমরা তিন বোন আর আমার আম্মা আছে,
ও, আপনারা তিন বোন আর আপনার আম্মা আছে। আপনার বাবা?
মারা গেছে।
ও, তাহলে আপনাদের সংসারটা কিভাবে চলে এখন?
আমার আম্মা কাজ করে,
আপনি কিছু করেন না?
টুকটাক সেলাই মেশিনে কাজ করি,
ও, টুকটাক সেলাই মেশিন কি আপনার নিজেরই নাকি অন্যজনের?
অন্যজনে শিখতেছি।
ও, অন্যজনের মেশিন দিয়ে শিখতেছেন, এটাই না?
হুম।
ও আচ্ছা, তো আপনার লেখাপড়াটা কতটুকু করছেন?
নিউটন।
ও, নিউটন, এসএসসি পাস করেন নাই না?
না।
ও আচ্ছা, তো মূলত আপনি এই ক্যামেরার সামনে যে আসছেন আসলে কিসের জন্য আসছেন?
আছি একটা মনের মানুষের জন্য যে আমাকে বিয়ে করবে।
ও আচ্ছা, একটা মনের মানুষের জন্য আসছেন, অর্থাৎ বিয়ে শাদী করার জন্য আসছেন নাকি?
হুম।
তো অনেক প্রবাসী ভাই আমাদেরকে লক দেয় বা অনেক প্রবাসী ভাই আমাদেরকে বলে যে যদি কাউকে আপনাকে বিয়ে করতে চায় কোনো প্রবাসী ভাই, তাহলে কি তাকে বিয়ে করবেন?
হ্যাঁ করব,
বয়সটা অনেক বেশি হয়ে গেছে, 40, 45, 35।
সমস্যা নেই।
আপনার বয়সটা কত চলে?
22, 21।
21-এর থেকে 22 বছর, মানে 22 বছর রানিং চলে না?
হুম। হুম।
ও আচ্ছা, তো অনেক প্রবাসী ভাই বউ আছে বা আর একটা বিয়ে করতে চায় বা বউ তার পরকীয়া করে চলে গেছে, তো এরকম হলে কি আপনি চলবে?
চলবে, সমস্যা নেই।
ও, চলবে না?
হুম।
তো মানে বয়সটা বেশি হলেও চলবে, যেন মনটা তার ভালো হয় নাকি?
হুম। হুম।
ও আচ্ছা, তো বাংলাদেশের কোনো প্রবাসী ভাই যদি আপনাকে বিয়ে করে নিয়ে প্রবাসে যেতে চায়, আপনি কি যাবেন?
হ্যাঁ যাবো, উনি নিয়ে যান, যাবো।
ও যাবেন তো না?
হুম।
আচ্ছা ঠিক আছে, তো আপনার নাম্বারটা দিয়ে দেন।
আমার কোনো পার্সোনালি ফোন নেই।
ও, আপনার পার্সোনালি ফোন নেই?
হুম।
এই যুগে তো আর কেউ বিশ্বাস করতে চায় না যে আপনাদের মতো মানুষের কারো ফোন নাই, মানে কোনো মানুষের হাতে ফোন নেই। তো একটা ভিক্ষা করে যে খায় তাদের হাতেও ফোন থাকে। তো অনেকেই এরকম বলে যে ভাই এরকম কি কারো হাতে ফোন নাই, এরকম এই যুগে আছে? তা আসলে কি সত্যি আপনার কাছে ফোন নেই?
না, সত্যি আমার কাছে কোনো ফোন নেই।
ও আচ্ছা ভাই, শুনতে পারলেন, আসলে তাদের কাছে অ্যাকচুয়ালি কোনো ফোন নেই। তো আমাদের ইউটিউব কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দিবেন না, অডিও কল দিবেন। ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।